হ্যাঁ, আসসালামু আলাইকুম। সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের ফেসবুক লাইভে এলাম। দীর্ঘদিন পরে আজকে ফেসবুক লাইভে এসেছি। একটা বিশেষ প্রেক্ষিতে এসেছি বলা ভুল, আসতে বাধ্য হলাম। কারণ পুরানো একটা ঘা, পুরানো একটা ক্ষত আবার যেন বাস্তবের প্রেক্ষাপট সেই ক্ষতকে খুঁচিয়ে তুলল। প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি শব্দটা আমাদের কাছে বড় আতঙ্কের। সদ্য সোশ্যাল মিডিয়ার দৌলতে পেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বাইট যে প্রতিশ্রুতি মানে প্রতারণা, প্রতিশ্রুতি মানে ধোঁকাবাজি ইত্যাদি ইত্যাদি কথা উনি বলেছেন। এ ধরনের একটা বাইট পেলাম। তো মনে হয় যে সত্যি কথাগুলোই উনি বলে ফেলেছেন যে প্রতিশ্রুতি মানে প্রতারণা। তো সেই প্রতারণার ফাঁদে কি মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে পা দিচ্ছেন, নাকি ইচ্ছা করে এটা একটা রাজনৈতিক চাল যে একটা মানে খিচুড়ি পরিবেশ সৃষ্টি করে দিয়ে একটা আন্দোলনকে, একটা স্বচ্ছ আন্দোলনগুলোকে একটা মানে একটা গোজামিল পরিস্থিতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আজকে দু হাজার চব্বিশ সাল, আর এই ধরনের একই প্রতিশ্রুতি পেয়েছিলাম নাইন টেন ইলেভেন টুয়েলভ এর মেধা তালিকাভুক্ত এসএলএসটি চাকরি প্রার্থীরা, যারা দীর্ঘদিন যাবৎ, আজও প্রায় তেরোশো তেরোশো দিন যাবৎ রাস্তায় বসে আছে, এখনো ধর্ণামঞ্চ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি ধর্ণা মঞ্চে নিজে হঠাৎ করে নাটকীয়ভাবে, যেন সিনেমার মানে অ্যাক্টার অ্যাক্ট্রেসরা যেরকম করে হঠাৎ করে চমকে দেওয়া, এই ধরনের একটা আবির্ভাব আমরা লক্ষ্য করেছিলাম। তৎকালীন শিক্ষামন্ত্রী, বর্তমানের কলঙ্কিত ব্যক্তিত্ব পার্থ চট্টোপাধ্যায়, তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমার উপর আস্থা রাখো, এবং উনি স্বীকার করে এসেছিলেন যে এই মেধা তালিকার কাউকে বঞ্চিত করা যাবে না। কারণ হিসাবে বলেছিলেন যে এসএসসি কমিশন ছিল একটা ঘুঘুর বাসা, অর্থাৎ এই ঘুঘুর বাসা এটা উনি খুব ভালোভাবে উপলব্ধি করেছিলেন। উনি জানেন তার ব্যাকগ্রাউন্ডে কে আছে, এটাও হয়তো উনি জানতেন, হয়তো বলাটা আমি কোটেশনে বলছি, অবশ্যই উনি জানতেন। তো তার পরবর্তীতে উনি দেখেছিলেন, আমাদেরকে কিভাবে দেখেছিলেন না, দিনের পর দিন রাস্তায় ফেলে রেখে উনি আজও দেখছেন।
তৎকালীন শিক্ষামন্ত্রী তারই ক্যাবিনেটের মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারই ক্যাবিনেটের মন্ত্রী এবং মহাসচিব, তার হাতে একের পর এক ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি জানতেন না? অবশ্যই জানতেন। জানতেন না বলা একেবারে অসমীচীন হবে, কারণ তার মহাসচিব এবং তৎকালীন শিক্ষামন্ত্রী, সুতরাং তার চোখের সামনে এই ধরনের অপকর্মগুলো ঘটে চলেছে। এটা যে তার ওয়াকিবহল হয়েছেন তিনি, তিনি যে জানতেন এই বিষয়টা এবং সেটাকে তিনি একের পর এক সাপোর্টও করে গেছেন। আমরা দেখতে পাচ্ছি কোর্টের মাধ্যমে যখনই কোনো ঘটনা ঘটছে দেখতে পাচ্ছি যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের হয়ে উনি কথা বলছেন। যোগ্যদের নিয়ে মৌখিক আশ্বাস, মৌখিক আশ্বাস, কিন্তু কার্যক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন তো দূরে থাক, সেই যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে, তারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তাদের মতো মানুষদের সঙ্গে একাকার হয়ে তাদের সঙ্গে চক্রান্ত করে চাকরিটা পেয়েছে, তাদের হয়েই উনি কথা বলছেন। অর্থাৎ ওনার যে প্রতিশ্রুতি সেটা যে আসলে ভাঁওতাবাজি ছিল, এটা কিন্তু উনি আজকে দীর্ঘ পাঁচ বছর যাবৎ প্রমাণ করে যাচ্ছেন। এটা উনি নিজেই প্রমাণ করছেন যে উনি কত বড় ভাঁওতাবাজি দিয়ে কথা বলতে পারেন, কত বড় লজ্জাজনকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উনি যোগ্য অযোগ্য সবাইকে চাকরিতে বহাল রাখার কথা বলতে পারেন। এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং লজ্জাজনক এবং অত্যন্ত ধিক্কারজনক ঘটনা। আমরা এরপরে দেখেছিলাম যে তেসরা মে ঈদের দিন সেখানে মুখটা উজ্জ্বল করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী, যে হ্যাঁ উনি যারা শোষিত বঞ্চিত হয়েছেন তাদের পাশে দাঁড়াতে হবে। এই মুখটা, ফোকাসটা উনি জনগণের কাছে পাওয়ার জন্য, রাজনৈতিক উদ্দেশ্যে হয়তো পাওয়ার জন্য উনি আবারও ভাই ফোনে বললেন, আমি বিষয়টা নিজে দেখে নিচ্ছি, তোমরা বাড়ি চলে যাও, তোমাদের বাবা কষ্ট করো না, আমি নিজে বিষয়টা দেখছি। হ্যাঁ, উনি আজও নিজে বিষয়টা দেখছেন। তার পরবর্তীতে আন্দোলনের পরিস্থিতির সাপেক্ষে পাঁচশো দিন অতিক্রান্ত হওয়ার সময় উনি আবারও উনারও একজন রাজনৈতিক সৈনিক অভিষেক ব্যানার্জি উনাকে সামনের দিকে এগিয়ে দিলেন। উনত্রিশে জুলাই মিটিং হলো। মিটিং হওয়ার পরে আমাদের জন্য স্পেশাল সকলের নিয়োগ হবে এমনটাই বার্তা আমাদেরকে দেওয়া হলো। কিন্তু লজ্জাজনকভাবে আমরা জানতে পারলাম যে এই ক্যাবিনেট, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট সুপারনিউমারি পোস্ট যেটা তৈরি করেছিল, সেই মুখ্যমন্ত্রী সুপারনিউমারি পোস্ট তৈরি করতে গিয়ে অযোগ্যদের প্রসঙ্গটা, অযোগ্যদেরকে রেখে দেওয়ার কথাটাও ধিক্কারজনকভাবে উল্লেখ করেছেন। আলোচনাতে আমাদের এমনটা কোনো কথা হয়নি যে যোগ্য অযোগ্য উভয়কে রাখা হবে। যোগ্যদের নিয়োগের কথাটা কিন্তু আলোচনাতে স্পষ্টরূপে আমাদেরকে বলা হয়েছিল। শিক্ষা দপ্তরে আটই আগস্টের যে মিটিং, সেখানেও কিন্তু কখনো শুধু যোগ্যদের কথা, অর্থাৎ যারা মেধা তালিকাভুক্ত যোগ্য ক্যান্ডিডেট, যাদের ওএমআর শিট ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, তাদের নিয়োগের কথা বলা হয়েছিল। কিন্তু তার ক্যাবিনেট, কার ক্যাবিনেট? আমি আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দু হাজার উনিশ সালে প্রতারণামূলক প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন, তেসরা মে আবারও একই রকম ভাবে ভাঁওতাবাজিমূলক ফোনিং আলাপ, তার মধ্যে বললেন যে তোমাদের বিষয়টা দেখছি, দেখার মাঝে যে কত বড় ভেজাল, এই ভেজালের খেসারত আজকে আমরা আজও দিচ্ছি। শুধু তাই নয়, ডিভিশন বেঞ্চের যে অর্ডার, কোর্ট অর্ডার, এই কোর্ট অর্ডারের জন্য অনেকে বিচারককে কাঠগড়ায় তোলেন বা অনেকে অনেককে কাঠগড়ায় তোলেন, কিন্তু লজ্জাজনকভাবে এই কথা স্বীকার করতে হবেই, আমাদেরকে সকলকে স্বীকার করতে হবে যে স্কুল সার্ভিস কমিশন তথা শিক্ষা দপ্তর তথা সরকারের অসহযোগিতার কারণেই সকল প্যানেলকে ক্যান্সেল করার কথা কোর্টে রায় হিসাবে দিতে বাধ্য হয়েছেন। এখানে আমাদের যে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে একটা উকিল ছিল, সেই মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, তারও দ্বিচারিতামূলক আচরণ যে আমরা কখনোই কিন্তু আমাদের চাকরি প্রার্থীর পক্ষ থেকে কখনোই প্যানেল ক্যান্সেলের ডিমান্ড আমরা করিনি, আমরা চাকরিটা পাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু ধিক্কারজনকভাবে, লজ্জাজনকভাবে উনিও একতরফাভাবে, ইভেন এখন পর্যন্ত সুপ্রিম কোর্টে উনি বলে যাচ্ছেন প্যানেল ক্যান্সেল করতে হবে, প্যানেল ক্যান্সেল করতে হবে। এই কথাটা প্যানেল ক্যান্সেল যে যোগ্য নয়, এই কথাটা প্রুভ করার দায়িত্ব ছিল স্কুল সার্ভিস কমিশনের, স্কুল সার্ভিস শিক্ষা দপ্তরের, সর্বোপরি মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীদের, যে না, প্যানেল ক্যান্সেল করাটা যুক্তিযুক্ত নয়, কারণ এখানে যোগ্য চাকরি প্রাপক যেমন আছেন তেমনি যোগ্য চাকরি প্রার্থীও আছেন। এই কথাটা ন্যূনতম এই কথাটুকুন বলার মতন সৎ সাহস দেখাতে ব্যর্থ হয়েছে বর্তমান কমিশন, বর্তমানে শিক্ষা দপ্তর, বর্তমানে সরকার। তারা যদি কোর্টে গিয়ে বলতো, একবারের জন্য বলতো যে না, আমরা যোগ্যদের রাখতে চাইছি, যোগ্যদের নিয়োগের কথা বলতে চাইছি, তাহলে কিন্তু কখনোই বিকাশবাবুর ওই ডিমান্ড বাস্তবায়িত হতো না। অবশ্যই উনি ভেবে দেখতেন যে না, যোগ্য প্রার্থীদের নিয়োগের কথা এবং যোগ্য প্রার্থীদের রাখার কথা সরকার বলছে। এখন পর্যন্ত আমরা কোনো স্ট্যান্ড দেখতে পেলাম না সরকারের পক্ষ থেকে যে যোগ্যদের নিয়ে শুধু উনি কোন স্পেচ দিয়েছেন। যখনই বলেছেন সবকে রাখতে চাইছি। আশ্চর্য বিষয়, যারা যোগ্য যারা থাকবে, যারা অযোগ্য তারাও থাকবে। অর্থাৎ এই যে একের পর এক আমাদের সঙ্গে প্রতিশ্রুতির খেলা খেলা হয়েছে, এ প্রতিশ্রুতির অন্তরালে ছিল রাজনৈতিক দুরভিসন্ধি এবং একের পর এক প্রতারণামূলক অভিসন্ধিমূলক ঘটনা। আজকে আবারও বাংলাভাষী তথা ভারতবাসী দেখতে চলেছে কোন মুখ না একের পর এক আজকে পাঁচ বছর যাবৎ এই শিক্ষা দপ্তরের হয়ে আন্দোলন যারা করছে, শিক্ষা শিক্ষা দপ্তরকে বাঁচানোর জন্য বা নিজের জীবন বাঁচানোর জন্য, এই আন্দোলনকারীদের সঙ্গে যিনি প্রতারণামূলক কথা একের পর এক বলে এসছেন, সেই মানুষটা আবারও প্রতিশ্রুতি দিচ্ছেন।
আবারও উনি বলছেন যে আমি বিষয়টা দেখব। সুতরাং একই মুখে এই ধরনের কথা শুনে অন্তত চাকরি প্রার্থী হিসাবে আমাদের একটা বড় আশঙ্কা জন্মেছে। শিক্ষা দপ্তর শেষ, শিক্ষা দপ্তর একেবারে মাটিতে লুটাচ্ছে এখন, স্বাস্থ্য দপ্তর ধুকে ধুকে ঝাঁঝরা হয়ে গেছে। আজকে যে ঘটনা আরজিকরের ঘটনা ঘটেছে, এই আরজিকরের ঘটনাটা শুধুমাত্র একটা রেপ কেস নয়, শুধুমাত্র একটা নারী নির্যাতনের ঘটনা নয়, এর ব্যাকগ্রাউন্ডে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম ঘটনা আছে, যেটা যে বিষয়ে আলোচনা করতে মাননীয় মুখ্যমন্ত্রী ভীত, উনি ভীত সন্ত্রস্ত। অত্যন্ত ব্রিলিয়ান্ট উচ্চ মেধা সম্পন্ন ব্যক্তিত্ব জুনিয়র ডাক্তার যারা, তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের আন্দোলনকে আমরা স্যালুট জানাই যে এই জুনিয়র মেধা মানে উচ্চ মেধা সম্পন্ন ব্যক্তিত্ব, এই জুনিয়র ডাক্তার যারা, তাদের প্রশ্নের মুখে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো জবাব দিতে পারবেন না, পারবেন না বলেই উনি ওপেন ফোরামে আলোচনাতে অংশগ্রহণ করতে অপারগ। তার মানে উনি যা কিছু বলছেন ভেতরে গহ্বর ফাঁকা। উনি যে প্রতিশ্রুতির বন্যা একের পর এক বন্যা বয়েছে বইয়ে দিয়েছেন অতীতে, আবারও সেই একই রকম প্রতিশ্রুতির জায়গাটা উনি বহাল রেখেছেন। আমি একজন বাংলার নাগরিক হিসাবে, একজন বঞ্চিত চাকরি প্রার্থী হিসাবে, একজন আন্দোলনকারী হিসাবে আমরা একটাই কথা মুখ্যমন্ত্রীকে সচেতন করিয়ে দিতে চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার চিন্তা শক্তির বিকাশ ঘটা দরকার, আপনার চিন্তাশীলতার পরিবর্তন হওয়া উচিত। যে শুধুমাত্র মৌখিক আশ্বাসে, মৌখিক কথায় মানুষ ভুলতে রাজি নয়। মানুষ চায় উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত। আপনার হাতে আছে স্বাস্থ্য দপ্তর, আপনার হাতে আছে প্রশাসনিক ক্ষমতার মানে টোটাল শক্তি, এবং আপনি আছেন মুখ্যমন্ত্রী। সুতরাং এই রাজ্যে স্বাস্থ্য দপ্তরে যদি কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, এর জন্য অপ্রীতিকর ঘটনা তদন্তের বিষয়ে আমরা সিবিআই কে দায়ী করতে পারি, তদন্ত পরবর্তী জায়গাটা সিবিআই এর কথা বলতে পারি, কিন্তু তদন্ত হওয়ার আগে এই ঘটনার ব্যাকগ্রাউন্ডে যারা আছে প্রত্যেকটা অপরাধীর জন্য, প্রত্যেকটা অপরাধীকে ছাড় দেওয়ার জন্য বা প্রত্যেকটা অপরাধীকে মানে গড়ে তোলার জন্য বা প্রত্যেকটা অপরাধীকে মানে প্রশ্রয় দেওয়ার পেছনে শাসক শাসক শাসন বিভাগ, স্বাস্থ্য দপ্তর এবং মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বশীল মানুষ হিসাবে আপনাকে দায়িত্ব নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বিভাগেই আপনার হস্তক্ষেপ আছে, যেখানে আপনি উপস্থিত সশরীরে আছেন সেখানেও আছে, শিক্ষা দপ্তরে শিক্ষামন্ত্রী আছে, তার ব্যাকগ্রাউন্ডে আপনি আছেন। তাই যাবতীয় দায়ভার আপনাকে নিতে হবে।
এই দায়ভার নিয়ে সততার সঙ্গে কাজ করার চেষ্টা করুন। প্রতারণামূলক প্রতিশ্রুতি আমরা চাই না। বাংলার মানুষ প্রতারণামূলক প্রতিশ্রুতিকে ধিক্কার জানায়। আমরা চাই, বাংলার মানুষ হিসাবে চাই, কাজ কাজে দেখান, প্রতিশ্রুতি নয়, কাজ করে দেখান। আজও শিক্ষা দপ্তরকে বাঁচানোর অপশন আছে, শিক্ষা দপ্তরকে আজও রক্ষা করার অপশন আছে। সুপ্রিম কোর্টে গিয়ে যোগ্যদের জন্য, হ্যাঁ শুধুমাত্র যোগ্যদের জন্য, কোনো ছলাকলা নয়, যোগ্যদের জন্য, যোগ্য যারা চাকরি পেয়েছিলেন তাদের জন্য, যারা পাননি তাদের জন্য কোর্টে গিয়ে উপযুক্ত অবস্থান গ্রহণ করুন। তবে শিক্ষা দপ্তর বাঁচবে, বাঁচবে বাংলা, বাঁচবো আমাদের মতন নিপীড়িত মানুষগুলো। আর বাকি সমস্ত বিভাগে, আগে এ টু জেড প্রত্যেকটা বিভাগে দুর্নীতি যেভাবে একেবারে আনাচে কানাচে প্রবেশ করে গেছে, সরকার দুর্নীতি পরায়ণ হলে মানুষও দুর্নীতি পরায়ণ হয়ে যায়, বাধ্য হয় অনেক ক্ষেত্রে, আর অনেক ক্ষেত্রে সুযোগ পেয়ে যায়। তাই সরকারকে আগে হতে হবে সৎ মানসিকতার। সরকারের যাবতীয় দুর্নীতি পরায়ণ মানসিকতাকে অপসারণ করে সততার সঙ্গে কাজ করে যেতে হবে। যতদিন পর্যন্ত এই সৎ মুখটা মুখ্যমন্ত্রীর সভাকে না দেখতে পাবে মানুষ, ততদিন এই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মাননীয় শব্দটা গুরুত্ব পাবে না, মাননীয় শব্দটার অপমান হবে। তাই সবশেষে একটাই কথা বলবো, আপনি স্টেজে স্টেজে গিয়ে হঠাৎ করে ধর্ণা মঞ্চে গিয়ে গিয়ে হঠাৎ করে বার্তা দেওয়ার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে উপযুক্ত সময়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা। স্বাস্থ্য দপ্তরকে যে জায়গাগুলো ঝাঁঝরা হয়ে আছে সেই জায়গাগুলোকে উপযুক্ত পদক্ষেপ নিয়ে দুর্নীতিপরায়ণ লোকগুলোকে সরিয়ে দিয়ে, অসৎ মানুষগুলোকে সরিয়ে দিয়ে সঠিক পথ নির্বাচন করুন। আর এই সঠিক পথ নির্বাচন করতে গেলে আগে নিজের ইমানটাকে রাখতে হবে। কথা দেওয়া মানে ইমান দেওয়া, যে কথা রাখতে পারে না তার ইমান থাকে না। তাই সব আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ রাখবো যে আপনার ইমানটাকে রক্ষা করার চেষ্টা করুন। বাংলার মানুষের কাছে, বাংলার বিশ্বাসী মানুষের কাছে আপনার ইমানের গুরুত্ব অনেক পরিমাণে কমে গেছে। তাই ইমান বাঁচানোর প্রয়াসটা সব আগে আপনাকে শুরু করতে হবে। তাহলেই পরবর্তী পদক্ষেপগুলো অন্যান্য সমস্ত ক্ষেত্রে আস্তে আস্তে মানুষের সংশোধনের জায়গা আসবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে শেষ অনুরোধ করব, শিক্ষা দপ্তরকে বাঁচানোর জন্য সঠিক ওয়েতে হলফনামা দিয়ে অযোগ্যদের সরিয়ে যোগ্যদের এবং যারা যোগ্য আরও আছে তাদের সকলকে নিয়োগ করুন। শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য পরবর্তী রিক্রুটমেন্টগুলো করুন। একের পর এক, দিনের পর দিন রিক্রুটমেন্ট ঝুলে আছে, সেগুলোকে একের পর এক করে শিক্ষা দপ্তরকে বাঁচান। স্বাস্থ্য দপ্তর যে সমস্ত ডিমান্ডগুলো ডাক্তাররা করছেন বা যারা প্রত্যক্ষ উপলব্ধি করছেন তাদের তরফ থেকে যে সমস্ত ডিমান্ডগুলো জানানো হচ্ছে সেগুলোকে সঠিক ওয়েতে সমাধানের চেষ্টা করুন। অসম্ভব বলে কিছু হয় না, সম্ভব করতে হবে আপনাকে এবং আপনার কাছেই আমরা ডিমান্ড করবো, কারণ দায়িত্বে আপনি আছেন। এই দায়িত্ব এড়িয়ে যাওয়ার নয়, আপনাকে দায়িত্ব পালন করতেই হবে। এই জোরালো আবেদন, এই জোরালো ডিমান্ড রেখে আজকের সোশ্যাল মিডিয়ার বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।